আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার নাম বিল্লাল। এর আরবি বাক্যটি হবে আনা ইসমি বিল্লাল। এখানে আনা অর্থ আমি বা আমার, ইসমি অর্থ নাম। আনা ইসমি বিল্লাল, আমার নাম বিল্লাল। আপনার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ কত, উমর অর্থ বয়স, ইনতা অর্থ তোমার বা আপনার। কাম উমর ইনতা, আপনার বয়স কত? আমার বয়স 20 বছর। এর আরবি বাক্যটি হবে আনা উমরি ইশরিন সানা। এখানে আনা অর্থ আমি, উমরি অর্থ বয়স, ইশরিন সানা অর্থ 20 বছর। আনা উমরি ইশরিন সানা, আমার বয়স 20 বছর। আমি বাথরুমে যাই। এর আরবি বাক্যটি হবে আনা রুহ হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাই, হাম্মাম অর্থ বাথরুমে। আনা রুহ হাম্মাম, আমি বাথরুমে যাই। আমার দুইটা রুম লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা গোরফাতিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, গোরফাতিন অর্থ দুইটা রুম। আনা আবগা গোরফাতিন, আমার দুইটা রুম লাগবে। আহমদ আসছে নাকি আসে নাই? এর আরবি বাক্যটি হবে আহমদ ইজি লাম্মা ইজি। এখানে ইজি অর্থ আসা, লা অর্থ না বা নাকি, মা ইজি অর্থ আসে নাই। আহমদ ইজি লাম্মা ইজি, আহমদ আসছে নাকি আসে নাই। সব লোক কি আসছে? এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর ইজি। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা। কুল্লু নফর ইজি, সব লোক কি আসছে? কিছু কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ফি সোয়া সুগল। এখানে ফি অর্থ আছে, সোয়া অর্থ কিছু, সুগল অর্থ কাজ। ফি সোয়া সুগল, কিছু কাজ আছে।
তুমি অফিসে যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ মাকতাব। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাবে, মাকতাব অর্থ অফিসে। ইনতা রুহ মাকতাব, তুমি অফিসে যাবে। সে ভালো নেই। এর আরবি বাক্যটি হবে হুয়া মুকয়েস। এখানে হুয়া অর্থ সে, মুকয়েস অর্থ ভালো নেই। হুয়া মুকয়েস, সে ভালো নেই। আমার রুটি লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা খুবজ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, খুবজ অর্থ রুটি। আনা আবগা খুবজ, আমার রুটি লাগবে। অবশ্যই সোজা চলবে। এর আরবি বাক্যটি হবে ইমশি লাজিম সিদা। এখানে ইমশি অর্থ চলা, লাজিম অর্থ অবশ্যই বা দরকার, সিদা অর্থ সোজা। ইমশি লাজিম সিদা, অবশ্যই সোজা চলবে। এখন এখানে কে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে আলহিন হেনা মিন সুগল। এখানে আলহিন অর্থ এখন, হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা। আলহিন হেনা মিন সুগল, এখন এখানে কে কাজ করবে? তুমি ভালো মানুষ। এর আরবি বাক্যটি হবে ইনতা নফর কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক বা মানুষ, কয়েস অর্থ ভালো। ইনতা নফর কয়েস, তুমি ভালো মানুষ। এখানের কাজ সমস্যা নেই। এর আরবি বাক্যটি হবে হেনা সুগল মাফি মুশকিলা। এখানে হেনা সুগল অর্থ এখানের কাজ, মাফি মুশকিল অর্থ সমস্যা নেই। হেনা সুগল মাফি মুশকিলা, এখানের কাজ সমস্যা নেই। আমার একজন বন্ধু আছে। এর আরবি বাক্যটি হবে ফি আনা অহেদ সাদিক। এখানে ফি অর্থ আছে, আনা অর্থ আমার, অহেদ অর্থ একজন, সাদিক অর্থ বন্ধু। ফি আনা অহেদ সাদিক, আমার একজন বন্ধু আছে। সে এখানে কাজ করবে। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল হেনা। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। হুয়া সুগল হেনা, সে এখানে কাজ করবে। বক বক করবে না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির। এখানে গিরগির অর্থ বক বক করা, মাফি গিরগির অর্থ বক বক করবে না। মাফি গিরগির, বক বক করবে না।
অনেক সুন্দর। এর আরবি বাক্যটি হবে মিয়া মিয়া। এখানে মিয়া মিয়া অর্থ অনেক সুন্দর। মিয়া মিয়া অনেক সুন্দর। বাদ দাও, আমার লাগবে না। এর আরবি বাক্যটি হবে খাল্লি বাল্লি আনা মাই আবগা। এখানে খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আনা অর্থ আমি বা আমার, মাই আবগা অর্থ লাগবে না। খাল্লি বাল্লি আনা মাই আবগা, বাদ দাও, আমার লাগবে না। এখন তুমি কাজ করো। এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা সুগল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করো। আলহিন ইনতা সুগল, এখন তুমি কাজ করো। সত্যি এই লোকটা গরিব। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি হাদানফর মিসকিন। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, হাদানফর অর্থ এই লোকটা, মিসকিন অর্থ গরিব। ওয়াল্লাহি হাদানফর মিসকিন, সত্যি এই লোকটা গরিব। ঠিক আছে, তোমার রুমে কতজন আছে? এর আরবি বাক্যটি হবে তাইয়েব কাম নফর মজুদ ইনতা গোরফা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, কাম অর্থ কত, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ তোমার। তাইয়েব কাম নফর মজুদ ইনতা গোরফা, ঠিক আছে, তোমার রুমে কতজন আছে? আমার রুমে খাবার নাই। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই। মোহাম্মদ দেখো এটা তোমার। এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ সুফ হাদা ইনতা। এখানে মোহাম্মদ সুফ অর্থ মোহাম্মদ দেখো, হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার। মোহাম্মদ সুফ হাদা ইনতা, মোহাম্মদ দেখো এটা তোমার। এখন ভালো তো, খুশি? এর আরবি বাক্যটি হবে কয়েস আলহিন মকসুদ। এখানে কয়েস অর্থ ভালো, আলহিন অর্থ এখন, মকসুদ অর্থ খুশি। কয়েস আলহিন মকসুদ, এখন ভালো তো, খুশি?
আমি এখন বাড়িতে কথা বলবো। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন কাল্লাম বেত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, কাল্লাম বেত অর্থ বাড়িতে কথা বলবো। আনা আলহিন কাল্লাম বেত, আমি এখন বাড়িতে কথা বলবো। বস, আমি অনেক খুশি এখন। এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা মকসুদ আলহিন মুদির। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মকসুদ অর্থ খুশি, আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস। আনা জিয়াদা মকসুদ আলহিন মুদির, বস আমি অনেক খুশি এখন। তুমি কি জানো এটা কিভাবে করে? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম কেইফ সাউই হাদা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, কেইফ অর্থ কিভাবে, সবি অর্থ করা, হাদা অর্থ এটা। ইনতা মালুম কেইফ সাউই হাদা, তুমি কি জানো এটা কিভাবে করে? হ্যাঁ, আমি জানি। এর আরবি বাক্যটি হবে আইয়ুয়া আনা মালুম। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। আইয়ুয়া আনা মালুম, হ্যাঁ আমি জানি।